বন্ধ করে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে একদম গর্জিয়াস দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের জন্য। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আপনাদের জন্য শুরু করে দিলাম খোলা।
আমাদের সাথে আছে ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই কালেকশনগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, আবার আমরা নতুন করে আবার পাইছি, আবার নিয়ে আসছি।
মানে একদম ভাইরাল কালেকশন দেখেন, একদমই ভাইরাল।
হ্যাঁ, তো
এগুলো কি সব ওড়না থাকছে তাই না?
জি আপু, এগুলো সব ওড়না আর এগুলো বডি
জামা ওড়না ম্যাচিং, একদম জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমরা প্রথমে যে কালেকশনটি দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
হলুদ কালারের মধ্যে, ঠিক আছে।
কালারটা দেখেন এত সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস এবং দামটাও কিন্তু খুবই কম থাকবে। এটার সাথে এটা ওড়নাটা উপরে রাখেন তো ভাই একটু দেখি, একদম ম্যাচিং ওড়না,
আর আমি ভিউয়ার্সদের বলবো, এই যে আমরা যখন এভাবে ম্যাচিংটা ফালাচ্ছি তখনই আপনার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন,
ছবি তুলে নেবেন তাহলে ভাইয়েরা ডিজাইনটা বুঝতে পারবে,
ঠিক আছে। আর এই সময়টা আমরা অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, প্রায় দশ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখাচ্ছি। তো এই সময়ের মধ্যে স্ক্রিনশট দেবেন। অনেকে স্ক্রিনশট দেন, ডিজাইনটা বোঝা যায় না, ঠিক আছে।
যাতে দেখতে পায়, বোঝা যায় না। হ্যাঁ,
এটা গতকাল থেকে হচ্ছে, অনেকেই অর্ডার করতেছে।
তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তো আজকে যেগুলো কালেকশন আমরা দেখাবো, এগুলো কালেকশনগুলো আপনার বেশি থাকবে না,
এগুলো সব এক সাইডে নেন, একটু দ্রুত দেখাবেন যাতে ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখতে পারে ভাইয়া। আর এগুলো ভাইয়া সবগুলো কি সেম দাম থাকবে তো তাই না?
একদম সেম দাম থাকবে এবং আগের যে দাম ছিল ওটাই থাকবে।
একদম সেম দাম থাকবে দেখেন। আচ্ছা,
আর এগুলো কাপড় আমরা আগেও বলেছি, এখনও বলতেছি, আপনি বাইরে যেখান থেকেই নেন এগুলো গজ থাকতেছে আড়াইশো টাকা কিনতে হবে, বাইরে যেখান থেকেই নেন। কিন্তু আমাদের কাছে গজ থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে।
অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন কিন্তু, মানে ওড়না একশো বিশ, জামা একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর ওড়না হলো একশো বিশ টাকা। এই দেখেন,
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার করবেন, সবই তৈরি করতে পারবে।
এটা দিয়ে আপনি লেহেঙ্গা থেকে শুরু কামিজ গাউন সব করতে পারবেন, সুন্দর লাগবে। এই ড্রেস আপটা আসলেই সুন্দর।
ঠিক আছে,
তো আমরা মোটামুটি দুটো তিনটা আপনাদেরকে দেখাইছি ফল দিয়ে,
এখন আমরা জাস্ট ভাইয়া কালারগুলো দেখবো এবং ভাইয়া কিন্তু আরেকটা সুন্দর একটা কালার হাতে নিচ্ছে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটা বর্তমান সময়ের ভাইরাল একটা কালার বললেই চলে। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম গর্জিয়াস এবং এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
কম দামে সেরা মানের কালেকশনগুলো কিন্তু দেখেন অনেক গর্জিয়াস, এক কথায় অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন খুবই কমে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে সাড়ে তিন হাত বহরে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
জি
এখন আমাদেরকে শুধু কালার দেখাবেন ভাইয়া, যাতে ভিডিও বেশি বড় না হয়, সবাই শেষ পর্যন্ত দেখতে পারে।
আচ্ছা,
আমরা জাস্ট কালারগুলো এখন দেখবো, এখানে রাখেন, একটা একটা করে কালার কিন্তু দেখবো। দেখেন
প্রত্যেকটার সাথে কোনো রন্না সেটিং আছে, আপনারা যদি দেখতে চান আমরা দেখাতে পারবো।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। এই যে এই পাশে এগুলো সব ওড়না, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে এই যে এই যে রন্না, আমি রন্না ফেলে দিচ্ছি, সমস্যা নেই।
স্ক্রিনশট দিয়ে নেন। দেখেন যার যেটা লাগবে, জামা থাকবে একশো পঞ্চাশ, ওড়না থাকবে একশো বিশ। কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যারা আমাদের থেকে কাপড় কিনেছেন তারা পরিচয় দিবেন, তাদের একদম ক্যাশ অন ডেলিভারি।
মানে রেগুলার কাস্টমার যারা, তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। এই কারণে কেউ মিস করবেন না এই অফারটা।
এই যে রন্না দেখেন, একদম সেটিং করা ম্যাচিং, ঠিক আছে, প্রত্যেকটা কালারই ম্যাচিং, জিনিসও ম্যাচিং।
ম্যাচিং, হ্যাঁ একদমই ম্যাচিং।
এই যে এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন,
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
এগুলো সব সব কটার সাথে আপনার রন্না আছে, সমস্যা নেই।
তো যারা এই সুন্দর কালেকশনগুলো, ম্যাচিং কালেকশনগুলো নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন এইগুলো সবই রন্না ম্যাচিং।
কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে জামা এবং ওড়না থাকবে একশো বিশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা, একশো বিশ।
যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সীমিত সময়ের জন্য থাকবে এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন ইমো হোয়াটসঅ্যাপে। এত কম দামে এত গর্জিয়াস কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, একদমই মিস করবেন না। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এত কালার, এত ডিজাইন সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এটার সাথে এটা রন্না,
এটার সাথে এটার ওড়না দেখেন অনেক সুন্দর,
এই হলুদের আরেকটা ডিজাইন দেখাইছি, এটা রন্নাও আছে, সমস্যা নেই। এই যে last collection orange colour,
orange colour. আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ফলস ওড়না ম্যাচিং হবে, এই কারণে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তো এটা কিন্তু সকাল,
সাদা।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।